আরও অবনতি হয়েছে শেরপুর, নেত্রকোণা ও ময়মনসিংহের প্লাবন পরিস্থিতির। বৃষ্টি আর উজানের ঢলে বাড়ছে নদ নদীর পানি। এরই মধ্যে প্লাবিত সীমান্তবর্তী দুই শতাধিক গ্রাম, পানিবন্দী কয়েক লাখ মানুষ। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। অনেকেই ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। দেখা দিয়েছে খাবার এবং বিশুদ্ধ পানির সংকটও। শেরপুরে ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং উদ্ধার কাজ করছে সেনাবাহিনী, একই সাথে বিজিবি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কয়েকদিন ধরেই টানা বৃষ্টি, সাথে উজানের ঢল, সব মিলিয়ে পরিস্থিতি আরও ভয়াল। ময়মনসিংহে নেতাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত নিম্নাঞ্চল। সীমান্তবর্তী ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া, গামারিতলা, ঘোষগাঁও ও পোড়াকান্দুলিয়া ইউনিয়ন পানিবন্দী। হালুয়াঘাটের বেশ কিছু নিম্নাঞ্চলও প্লাবিত। ডুবেছে বাড়িঘর, পথঘাট, বিস্তীর্ণ ফসলের ক্ষেত।
যে সকল মানুষ রাত থেকে খাবারের অভাবে আছে তাদেরকে আমরা তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট মেম্বারের বাড়িতে এখন খাওয়ানোর ব্যবস্থা করেছি। আজকে সারাদিনই এইভাবে তাদেরকে আমরা টেক কেয়ার করব। আর পাশাপাশি জেলা থেকে আমরা যে সহায়তাটা পাচ্ছি এটা যাতে দ্রুত সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি সেই ব্যবস্থা করছি।
শেরপুরের অবস্থা আরও ভয়াবহ। মহারশির ভাঙা বাঁধ দিয়ে দুদিন ধরে ঢুকছে পানি, ডুবছে নতুন নতুন এলাকা। ঝিনাইগাতির পর প্লাবিত হয়েছে নালিতাবাড়ি, শ্রীবর্দী ও শেরপুর সদর। গ্রামের পর গ্রাম ভাসছে পানিতে, জলমগ্ন বাড়িঘর, পথঘাট। দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। জীবন বাঁচাতে অনেকেই ছুটছেন সেখানে, বাড়ছে দুর্ভোগ।
দিনের বেলা পানি কম ছিল, কিন্তু রাতে 12টার পরে আমাদের ঘরের ভিতরে এক হাঁটু পানি, ফ্রিজ, আমাদের বাথরুম, ওয়াশরুম সব কিছু বন্ধ হয়ে গেছে এবং ওয়াশরুম দিয়ে পানি ঢুকতেছে।
12টার সময় খাবার দাবার পাই না, পোলাপান নিয়ে কই যাবো, আইতার 12টার সময় কোনখানে তো যাওয়ার তো পায় না।
একই চিত্র নেত্রকোনার সীমান্তবর্তী তিন উপজেলায়। উজানের ঢলে বাড়ছে নদ নদীর পানি। এতে কলমাকান্দা, দুর্গাপুর ও বারোহাট্টার 15টিরও বেশি ইউনিয়ন প্লাবিত হয়েছে। দুর্গত এলাকায় উদ্ধার কাজ শুরু করেছে সেনাবাহিনী ও বিজিবি। পাশাপাশি বিতরণ করা হচ্ছে ত্রাণ।
নির্দেশ দিয়ে দিয়েছি যারা পানিবন্দী হয়েছে তাদেরকে উদ্ধার করার জন্য। অলরেডি আমরা করেছি, গতকালকে সারাদিন আমরা করেছি, রাতের বেলাও করেছি। মহিলা, শিশু, গবাদি পশু, বৃদ্ধ মানুষ তাদেরকে উদ্ধার করে আমরা ক্যাম্পের কাছাকাছি নিয়ে আসছি, তাদেরকে খাবার দাবার দিচ্ছি।
এদিকে বৃষ্টিতে এক মাস ধরে পানিবন্দী সাতক্ষীরার তালার শিরাশুনি এলাকার হাজারো পরিবার, বাড়ছে মানুষের কষ্ট। ওবায়দুর রহমান, Jamuna news.
শেরপুরের প্লাবন পরিস্থিতির খবর জানবো, সেখান থেকে আমাদের সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বল যোগ দিচ্ছেন। উজ্জ্বল, একটু জানাবেন পানিবন্দীদের উদ্ধার তৎপরতার খবর নতুন কিছু আছে কিনা, আর নতুন করে কোনো আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে কিনা?
হ্যাঁ কলি, আপনি জানেন আসলে গত দুদিনের যে বন্যা, ভয়াবহ বন্যার পরিস্থিতি আসলে ভয়াবহ অবস্থা রূপ নিচ্ছে এবং এই সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই উদ্ধার কার্যক্রম চালানো হয়েছে। 6টি স্পিড বোটের সাহায্যে সেনাবাহিনী কিন্তু উদ্ধার কার্যক্রম চালাচ্ছে এবং ব্যাকওয়ার্ড অঞ্চলে যে মানুষগুলো, বন্যা দুর্গত মানুষগুলো আটকা পড়েছিল তাদেরকে উদ্ধার করে যে আশ্রয় কেন্দ্রগুলো খোলা হয়েছে নালিতাবাড়ি এবং ঝিনাইগাতী, সেই আশ্রয় কেন্দ্রে কিন্তু পৌঁছে দিচ্ছে সেনাবাহিনী। পাশাপাশি কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনে যে যারা অংশ নিয়েছিল তারাও কিন্তু উদ্ধার কাজে আছে। এছাড়া বিভিন্ন ভলান্টিয়ার সংগঠন কিন্তু উদ্ধার কাজে আছে। তবে পরিতাপের বিষয় হচ্ছে এই বন্যা কবলিত এলাকাগুলোতে এখন পর্যন্ত কিন্তু সেরকম ত্রাণ পৌঁছেনি। কিছু ত্রাণ দেওয়া হয়েছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। জেলা বিএনপি, সাবেক এমপি মাহমুদুল হক রুবেল কিছু ত্রাণ দিয়েছেন ঝিনাইগাতী অঞ্চলে। তবে ঝিনাইগাতীর আরো বেশ কয়েকটি গ্রামে কিন্তু এখন পর্যন্ত ত্রাণ পৌঁছেনি এবং তারা কিন্তু সেই ত্রাণের অপেক্ষায় ছিলেন, কারণ বাড়িতে কিন্তু চুলো জ্বালানোর কোনো অবস্থা ছিলেন না। এবং আপনি জানেন যে 5টি উপজেলায় কিন্তু ইতিমধ্যে বন্যা কবলিত হয়ে পড়েছে। যদি বর্ষণ আরো বাড়ে তবে বন্যা পরিস্থিতি কিন্তু আরো ভয়াবহ হবে, এমনটাই জানিয়েছেন এলাকাবাসী। কলি।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।